আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, আশা করি ভালো আছেন। 3 দিন পূর্বে গরুর কৃমিনাশক নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। কৃমিনাশক নিয়ে ভিডিও তৈরি করার পরে আমার মনে হয়েছে আমি বেশ অনেকজন ভাইজানদের কমেন্ট দেখেছি, অনেক জায়গায় অনেকজন ভাইদের পোস্ট দেখেছি, এগুলা থেকে আমি বুঝতে পেরেছি যে অনেক খামারি ভাইজানেরা দ্বিধায় থাকেন যে কৃমিনাশক করার পরে কি ওষুধ দিতে হবে, কোন ওষুধটা খাওয়াইতে হবে, কোন ওষুধটা খাওয়ানো জরুরি, লিভার টনিক খাওয়াইতে হবে নাকি জিঙ্ক খাওয়াইতে হবে, নাকি ভিটামিন খাওয়াইতে হবে, নাকি ক্যালসিয়াম খাওয়াইতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কৃমিনাশক প্রয়োগ করার পরে কোন ওষুধটা খাওয়ানো সবচেয়ে বেশি জরুরি। আপনারা ওষুধগুলা চাইলে মুখে উঠায়ও খাওয়াইতে পারেন, চাইলে এরকম করে আমার মতো দানাদার খাবারের সাথেও মিশায় খাওয়াইতে পারেন। আমি আজকে আপনাদেরকে ওরকম কৃমিনাশকের মতোই সরাসরি একদম আপনাদেরকে দেখাবো আমি আমার গরুগুলাকে, এই যে গরুগুলো আছে, আমি আমার গরুগুলাকে কি কি ওষুধ খাওয়াচ্ছি এবং আপনারা কোন সময় কোন ওষুধটা খাওয়াবেন, তাহলে আপনাদের খামারের উন্নতি হবে এবং আপনাদের গরুর উন্নতি হবে। প্রিয় ভাইজানেরা, কৃমিনাশক ট্যাবলেট তো 3 দিন পূর্বে খাওয়াই দিছিলাম, পাশাপাশি ওষুধগুলাও আমি ব্যবহার করতেছি, কিন্তু এখনো কলিজা কৃমির ইনজেকশনটা করা হয় নাই। এখন আমি কলিজা কৃমির ইনজেকশন গুলা করব এবং কলিজা কৃমির ইনজেকশন করার পরেই আমি এই যে 3 দিন যাবত যে ওষুধগুলা খাওয়াইতেছি এবং কি কি ওষুধ খাওয়াচ্ছি এবং আপনারা কোন সময় কোন ওষুধ খাওয়াবেন, এই বিষয়টা আজকে আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখাবো। আমি আশা করি আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে কৃমিনাশক প্রয়োগ এবং কৃমিনাশক প্রয়োগ থেকে শুরু করে পরবর্তী সময় কি কি ওষুধ খাওয়াইতে হবে এটা সম্পর্কে আপনাদের সারা জীবন আর কোন রকম ভুল হবে না এবং সারা জীবন আর অন্য কারো কাছ থেকে জানতে হবে না যে ভাই কৃমিনাশকের পরে কি কি ওষুধ খাওয়াবো। বিশেষ করে কলিজা কৃমির ইনজেকশনটা এখন দিয়ে দিব, তারপরে আমি দেখাইতেছি। কলিজা কৃমির ইনজেকশনের ক্ষেত্রে বিশেষ কয়েকটা সতর্কতা আপনাদেরকে বলবো। প্রিয় ভাইজানেরা, যিনারা নিজেরা কলিজা কৃমির ইনজেকশন করেন ওনারা ওই যে আমার মতো এরকম একদম একদম নিউ ইনজেকশন সিরিঞ্জ নেবেন, কারণ কলিজা কৃমির ইনজেকশন করতে গেলে অনেক সময় যেই জায়গায় আপনি ইনজেকশনটা পুশ করেন সেই জায়গাটাতে অনেক সময় ফুলে যায়। সেটার অনেকগুলা কারণ থাকে, তার মধ্যে একটা কারণ হলো যদি পুরাতন সিরিঞ্জ ব্যবহার করা হয়, এটাও একটা কারণ হয়ে থাকে। এবং আর একটা কারণ হয়ে থাকে ইনজেকশন করার সময় গরু যদি অত্যাধিক নড়াচড়া করে তাহলেও ফুলে যাইতে পারে, এবং ইনজেকশন সিরিঞ্জে যদি হাওয়া থাকে, ওষুধের সাথে হাওয়া যদি ভিতরে ঢুকে যায় সেই ক্ষেত্রেও ফুলে যেতে পারে। এখানে আমি কলিজা কৃমির ইনজেকশন নাইট্রক্স এ একমি কোম্পানির এটা ব্যবহার করব। নাইট্রক্স এ প্রথমে ব্যবহার করে দিব। এই যে আমার যে একটা প্রেগনেন্ট গাভী আছে, এই প্রেগনেন্ট গাভীকে ব্যবহার করব। অনেকেই বলে থাকেন প্রেগনেন্ট গরুতে প্রশ্ন করে থাকেন, রনি ভাই প্রেগনেন্ট গরুতে কলিজা কৃমির ইনজেকশন করা যাবে কিনা?
আজকে যেহেতু আমি সরাসরি আমার গরুতে কলিজা কৃমির ইনজেকশন করতেছি, সেই জায়গায় আপনাদের আর প্রশ্ন থাকার কোন রকম প্রয়োজনই নাই যে প্রেগনেন্ট অবস্থায় কলিজা কৃমির ইনজেকশন করা যায় কিনা। তবে আপনারা সেটা 3 মাস পর থেকে 7 মাসের মধ্যে যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে অনেক বেশি উত্তম। কোম্পানির গাইডলাইন অনুযায়ী যে কোনো সময় প্রেগনেন্ট অবস্থায়, কোম্পানির গাইডলাইন অনুযায়ী প্রেগনেন্ট অবস্থায় যে কোনো সময়ই কলিজা কৃমির ইনজেকশন করা যায়। আপনারা যে কোনো সময়ই করতে পারবেন কোম্পানির গাইডলাইন অনুযায়ী, কিংবা একজন ভেটেরিনারি সার্জন যিনারা ভেটেরিনারি স্যার আছে ওনাদের সাথে পরামর্শ করেও সেটা দিতে পারেন। আমি এই গরুটাকে দিয়ে দিব। এই গরুটার লাইভ ওজন 300 কেজি। এই গরুটাকে আমি দিচ্ছি একদম 9 মিলি, 9 ml। এই যে দিয়ে দিলাম ইনজেকশনটা, খুবই আরামসে দিয়ে দিলাম, দেখতেই পেলেন একদম আরামসে। এভাবে চামড়ার নিচে ধরবেন আর আরামসে দিয়ে দিবেন। এই গরুটা খুবই ভদ্র, সেই যে করে যে কৃমির ইনজেকশন করলে অনেক গরুই নড়াচড়া করে এবং অনেক গরুই একদম, অনেক গরু আমি দেখছি যে কাঁপতে থাকে, অনেক গরু খুবই অস্থির করে। এই গরুটা খুবই সহনশীল, কারণ তাকে আমি প্রতি 3 মাস অন্তর অন্তর করে যে কৃমির ইনজেকশনটা করে থাকি, সেই জন্য এই যে দেখেন গরুর অবস্থা কোন রকম অস্থিরতা নাই, তার শরীরের সাথে কলিজা কৃমির ইনজেকশনটা একদম মিশে গেছে, সে অভ্যস্ত হয়ে গেছে। কলিজা কৃমির ইনজেকশন নিতে নিতে সে অভ্যস্ত হয়ে গেছে, এখন তার শরীরে এত বেশি প্রভাব পড়ে না। প্রিয় ভাইজানেরা, এই মুহূর্তে ইনজেকশন দিয়ে দিব। এই যে গরুটাকেও কৃমিনাশক ট্যাবলেট দিয়েছিলাম, এখন তাকেও কলিজা কৃমির ইনজেকশন দিয়ে দিব। এই গরুটা অত্যন্ত ভীতু, সে যেরকম গাভীটা যেরকম খুবই আরামসে দিয়ে দিছি, সে একদম সহনশীল কলিজা কৃমির ইনজেকশন নিতে নিতে। কিন্তু এই গরুটাতে কলিজা কৃমির ইনজেকশন এই পর্যন্ত একবার দিয়েছি, তার বয়স খুবই কম, কলিজা কৃমির ইনজেকশন একবার দিয়েছি, কিন্তু যে সময় দিয়েছিলাম এই সময় দেখতে পেয়েছি সে প্রচন্ড ভয় পায় এবং অনেক বেশি নড়াচড়া করে, একলা দেওয়া খুবই মুশকিল। এরপরও আমি চেষ্টা করতেছি কলিজা কৃমির ইনজেকশনটা একলা একলা দেওয়ার। এই গরুটাকে যেহেতু কৃমির ট্যাবলেট দিয়েছিলাম দুইটা, তাকে এইখানে আমি একটু 1 মিলি বাড়ায় দিয়ে দিব, মানে 5 মিলি দিয়ে দিব। প্রিয় ভাইজানেরা, এখন আবার অনেকেই প্রশ্ন করতে পারেন, রনি ভাই ওইটাতে দিলেন 9 মিলি, এটাতে দিচ্ছেন 5 মিলি, হিসাবটা কি? হিসাবটা ভাইজানেরা হয়তো অনেকেই জেনে থাকবেন, আর যিনারা না জানেন ওনাদের জন্য বলে দিচ্ছি, প্রতি 50 কেজির জন্য 1.5 মিলি দিবেন, প্রতি 50 কেজির জন্য 1.5 মিলি দিবেন। এই যে এটাকে দিয়ে দিচ্ছি 5 মিলি, ওকে দিয়ে দিলাম। চেষ্টা করবেন কলিজা কৃমির ইনজেকশনটা নিজেরা দিলে যে জায়গাটাতে দিবেন সেই জায়গাটাতে আলতো করে একটু ডলা দিয়ে দেওয়ার জন্য, কারণ ভিডিওর প্রথমেই বলেছিলাম এই ইনজেকশনটা দিলে অনেক সময় জায়গাটা ফুলা যাইতে পারে, যাতে ফুলা না যায় সেই জন্য আপনারা ডলাটা দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব আমার যে অসুস্থ যে গরুটা ছিল, এই গরুটা মহান আল্লাহ তাআলার খাস রহমত এবং আপনাদের দোয়ায় এই গরুটা একদম সম্পূর্ণরূপে বেঁচে আছে। প্রিয় ভাইজানেরা, এই গরুটার ভাইরাসে এলএসডি তে এরকম অবস্থা হয়েছিল, যিনারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন ওনারা হয়তো দেখেছেন, তাকে একদম করতে গেলে মৃত্যুর মুখ থেকে আল্লাহ পাক ফিরায় দিছে। এই গরুটাকে দিয়ে দিব এখন কলিজা কৃমির ইনজেকশন 4 মিলি দিয়ে দিলাম। খুবই আরামসে, সেও দিই অত্যন্ত শান্ত। শান্ত গরু হইলে ইনজেকশন দিতে খুবই মজাই লাগে। হ্যাঁ, এই যে খুব আরামসে দিয়ে দিলাম। এই যে তার মা হইলো ওই যে আমার লাল যে শাহিওয়াল গাবিটা, তার মাও অত্যন্ত ভদ্র, সেও অত্যন্ত ভদ্র। এটাও মূল বিষয়, অনেকেই হয়তো অনেক কিছু জানতেন না এই কলিজা কৃমির ইনজেকশন সম্পর্কে, অনেকেই হয়তো একটা সম্পূর্ণরূপে ধারণা পেয়ে গেছেন। এখন আপনাদেরকে দেখাবো দানাদার খাবারে কলিজা কৃমির ইনজেকশন চলাকালীন সময় এবং কৃমিনাশক করার পরে কি কি মেডিসিন দিতে হয়। প্রথম স্টেপটা বলি, মনোযোগ সহকারে শুনবেন। কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছেন, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর আগে এবং পরে কোনো সময় লিভার টনিক খাওয়ার নাই, কিংবা 6 মাসের মধ্যে কোনো লিভার টনিক খাওয়ার নাই। সেই ক্ষেত্রে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পর দিন থেকেই লিভার টনিক খাওয়াইতে হবে। যেরকম আমাদের এই যে দুইটা বাছুর আছে, এই দুইটা বাছুরকে এখন পর্যন্ত লিভার টনিক দেই নাই, সেই জন্য তাদেরকে এই যে এখন এখানে লিভার টনিক দিচ্ছি। ভালো মানের একটা কোম্পানি ভালো কাজ করে, আমি এটা ব্যবহার করতেছি। আপনারা চাইলে অপশনাল কোম্পানির রেস্টোলিভ একটা আছে এবং এসকেএফ কোম্পানির হেপাটনিক আছে একটা, এটা খাওয়াইতে পারেন। এই লিভার টনিক গুলা খাওয়ানোর নাম, এগুলো কেমিক্যাল লিভার টনিক, এগুলা খাওয়ানোর নাম 30 থেকে 40 ml। এটাকে দিয়ে দিলাম 30 ml, এখানেও দিয়ে দিলাম আর একটা বাছুরের জন্য এই যে দিয়ে দিলাম 30 ml। এই লিভার টনিকের কাজ শেষ। আমার এই যে গাভীটা আছে, এই গাভীটাকে এর পূর্বে লিভার টনিক খাওয়ানো আছে। অনেকেই যারা ভিডিও স্কিপ করে চলে যাবেন ওনারা হয়তোবা ক্ষতির সম্মুখীন হবেন। যদি মনে করে থাকেন কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পরে লিভার টনিকই খাওয়াইতে হয়, না, সবসময় এরকম করতে হয় না। এই যে বললাম প্রথমে 6 মাসের মধ্যে যদি আপনি লিভার টনিক খাওয়ান সেই ক্ষেত্রে, কারণ 6 মাসের মধ্যে তো দুইবার কৃমিনাশক ট্যাবলেট দিতে হয়, 6 মাসের মধ্যে যদি আপনি একবার লিভার টনিক খাওয়ায় থাকেন সেই ক্ষেত্রে লিভার টনিক দিতে হবে না। আপনারা সেই ক্ষেত্রে পরবর্তী ট্যাবলেটটা খাওয়ানোর সময় এই আমার মতো এখানে জিঙ্ক দিবেন। আমি দিচ্ছি এখানে জিঙ্ক এসিআই কোম্পানির, আপনারা চাইলে যে কোনো ভালো মানের একটি কোম্পানির জিঙ্ক দিতে পারেন, যে কোনো কোম্পানিরই জিঙ্ক দিতে পারেন। জিঙ্ক গুলা মোটামুটি সব কয়টা কোম্পানিরই ভালো মানের হয়ে থাকে। এখানে এই যে জিঙ্ক দিয়ে দিলাম, এটা এই যে আমার যে শাহিওয়াল গাভী আছে, তাকে দিব। এখন লিভার টনিক দিলেন কোন ক্ষেত্রে, জিঙ্ক দিলেন কোন ক্ষেত্রে, এটা আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। এখন আরো বিষয় আছে। এখন শুধুমাত্র এই যে লিভার টনিক দিলাম, জিঙ্ক দিলাম, বিষয়টা ওরকম না, এখানে আরো অনেকগুলা বিষয় আছে। কৃমিনাশক ট্যাবলেট দেওয়ার কিছুদিন পূর্বেই কিংবা মাসখানেক পূর্বেই আপনি জিঙ্ক দিছেন কিংবা কোনোভাবে 6 মাসের মধ্যে লিভার টনিকও খাওয়ানো আছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? কৃমিনাশক ট্যাবলেট দেওয়ার পরে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? ক্যালসিয়াম দিবেন নাকি ভিটামিন দিবেন? এটার একটা প্রশ্ন থেকে যায়। এই ক্ষেত্রে আপনাদেরকে সহজ সমাধান, এই ক্ষেত্রে আপনারা কি দিবেন? সেই ক্ষেত্রে কৃমিনাশক ট্যাবলেট প্রয়োগের পরে যদি গরুর চাহিদার উপরে নির্ভর করবে, গরুর শরীরের বডি কন্ডিশনের উপরে নির্ভর করবে তাকে কি দিতে হবে। যেরকম অনেক সময় গরু অত্যন্ত দুর্বল থাকে, সেই ক্ষেত্রে দুর্বলতাটা কিসের জন্য, ভিটামিনের জন্য নাকি ক্যালসিয়ামের জন্য? এটা একজন ভালো একজন ডাক্তার দেখাবেন, আর নিজেরা যদি জানেন তাহলে সে অনুযায়ী ভিটামিন দিবেন, যদি ক্যালসিয়ামের দরকার হয় তাহলে ক্যালসিয়াম দিবেন। এবং আরেকটা প্রশ্ন, আপনার গরুর কোনো রকম ঘাটতি নাই, কৃমিনাশক ট্যাবলেটটা খাওয়াইছেন, শুধু কৃমিনাশক ট্যাবলেটই খাওয়াবেন, লিভার টনিক, জিঙ্ক এগুলা সব আপনার গরুর পূর্বে থেকে খাওয়ানো আছে, সেই ক্ষেত্রে আপনি কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পরে কি খাওয়াবেন? সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর পরে অবশ্যই আপনাকে যে কোনো একটা ভিটামিন ট্যাবলেট খাওয়াইতে হবে, যেরকম এনোরা ডিএক্স কিংবা এরকম জাতীয় যে কোনো ভিটামিন ট্যাবলেট খাওয়াইতে হবে। তাহলে কি হবে, এই ভিটামিন ট্যাবলেট গুলো কৃমিনাশকের পরে যদি খাওয়াই দেন, গরুর শরীরে কোনো রকম দখল থাকবে না, গরুর রুচির কোনো রকম পরিবর্তন ঘটবে না, শরীরে ক্লান্তি আসবে না। অবশ্যই আপনারা কৃমিনাশক ট্যাবলেট প্রয়োগের পরে এই যে বিষয়গুলো বলছি আমি আপনাদেরকে, এই বিষয়গুলো মেনটেন করবেন, তাহলে আপনাদের গরু ভালো থাকবে। আপনাদের গরু যদি ভালো থাকে আপনারাও ভালো থাকবেন। প্রিয় ভাইজানেরা, কেন এই কথাটা বলছি? অনেক সময় আমি যেহেতু মাঠ পর্যায়ে অনেক জায়গায় ঘোরাফেরা করি, আমি একদম মাঠ পর্যায়ে যেহেতু থাকি, মাঠ পর্যায়ে গরু লালন পালন করতে গিয়ে খামারিরা যে ভুলগুলা করে থাকে, এই ভুলগুলা আমি আসলে আমার ভিডিওতে উঠাইয়া ধরি, এই ভুলগুলা নিয়ে আমি ভিডিও তৈরি করি যাতে আপনাদের হেল্প হয়। প্রিয় ভাইজানেরা, একটু আগে কথাটা কেন বলছি যে গরু যদি ভালো থাকে তাহলে আপনারা ভালো থাকবেন। আমি অনেক খামারি ভাইজানদেরকে দেখছি, গরু যদি অসুস্থ থাকে তাহলে খামারি ভাইজানেরাও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, ওনারা খাইতে চায় না, ওনাদের খাওয়ার রুচি থাকে না, খামারি ভাইজানদের মন খারাপ থাকে। সেই জায়গায় এজন্যই বলছি, গরু যদি ভালো থাকে তাহলে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে। অবশ্যই কৃমিনাশক একটা সহজ বিষয়, কৃমিনাশক একটা সহজ বিষয়, সবাই কৃমিনাশক 3 মাস পরে পরে করে থাকেন, এই বিষয়টা সবাই জানেন। কিন্তু এই যে আমি যে কৃমিনাশকের পরের যে ওষুধগুলো খাওয়াইতে হবে, এইগুলো সম্পর্কে অনেকেরই ধারণা নাই। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণরূপে ধারণা পেয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নের সাথে থাকবেন এবং আপনাদের এই রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।